বন্ধু উন্নয়ন সংস্থার উদ্যোগে এবং জিএফবি ইউএস এর সহযোগিতায় দরিদ্র ও অসহায় সুবিধা বঞ্চিতদের মাঝে ইফতার সামগ্রী বিতরণ।
সৃষ্টিকর্তা, এটা আমাদের জন্য সৌভাগ্য। ওনার উসিলার মাধ্যমে আল্লাহ আপনাদের আছে জনাব গোলাম ফারুক ভুইয়া সাহেব।
দরিদ্র ও ক্ষুধামুক্ত সমাজ গড়তে সচ্ছল ব্যক্তিদের নিজ নিজ এলাকায় সুবিধা বঞ্চিত মানুষের পাশে দাঁড়াতে হবে। বৃহস্পতিবার দুপুরে কুমিল্লার দেবিদ্বার উপজেলার মোহাম্মদপুর মাদ্রাসা মাঠ প্রাঙ্গণে আয়োজিত বন্ধু উন্নয়ন সংস্থার উদ্যোগে এবং জিএফবি ইউএস এর সহযোগিতায় দরিদ্র ও অসহায় সুবিধাবঞ্চিত প্রায় পাঁচ শতাধিক পরিবারের মাঝে ইফতার সামগ্রী বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্য দিতে যেয়ে উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ আবুল হাসনাত খান এসব কথা বলেন।
ওকে, অসংখ্য ধন্যবাদ। আমি যেই কথাটা বল আপনারা এত ধৈর্য ধরেছেন, আপনাদের প্রতি কৃতজ্ঞ। সৃষ্টিকর্তা, এটা আমাদের জন্য সৌভাগ্য।
বন্ধু উন্নয়ন সংস্থার সভাপতি এম এ ওয়াদুদের সভাপতিত্বে এবং বিশিষ্ট ধারাভাষ্যকার রাসেলের সঞ্চালনায় উক্ত ইফতার সামগ্রী বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ আবুল হাসনাত খান।
ওনার ক্লাবের সাংবাদিক, ক্লাবের সভাপতি সাংবাদিক আমাদের এতবার লোক আছে আসলে এটা আমাদের
বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন দেবিদ্বার উপজেলা প্রেস ক্লাব সভাপতি সাংবাদিক A B M Atikur Rahman Bashar, Mohammadpur Serajul Haque কলেজের অধ্যক্ষ এম এ সাত্তার, মোহাম্মদপুর দাখিল মাদ্রাসার অধ্যক্ষ মোহাম্মদ মহিউদ্দিন, মোশাররফ হোসেন ভূঁইয়া, সাংবাদিক এ টি এম সাইফুল ইসলাম মাসুম। অন্যান্যের মধ্যে আলোচনায় অংশ নেন বন্ধু উন্নয়ন সংস্থার সাধারণ সম্পাদক গোলাম মোস্তফা, মোহাম্মদ কবির হোসেন, হজরত মাওলানা এনামুল হক প্রমুখ।